সেন্সর পাস হয়ে আসে না?
সেন্সর পাস হয়ে আসে, কিন্তু সেই সিনেমা নিয়েই কিন্তু আমরা সবচেয়ে বেশি কটাক্ষের মুখে পড়ি। বা আমরা সিনেমার যারা বিনোদন সাংবাদিক আছে, আমরা কিন্তু সেই সিনেমাগুলোকে নিয়ে সিনেমা হিসেবেও মানদণ্ডে রাখতে পারি কিনা একটা জায়গা থাকে।
এফডিসি সিনেমা খারাপ এটা আমি একদমই মানবো না, কারণ এটা সম্পূর্ণ ডিপেন্ড করে বাজেট অ্যান্ড ডিরেকশনের উপর। যে ডিরেক্টর যেভাবে বানাবে দর্শক ঠিক সেভাবেই দেখতে পাবে। নিকেতন বেস বললেন যে নিকেতন বেস যে সিনেমাগুলো হয় সেগুলো খুব ভালো হয়, বাট এফডিসি বেস যে সিনেমাগুলো হচ্ছে ভালো হচ্ছে না। না, এটা কথা না, যেহেতু এফডিসিতে অনেক পুরনো ডিরেক্টর আছে, তাদের একটা উচিত এখন যে জেনারেশন মানুষটা দেখছে যেই চাহিদা অনুযায়ী সেরকম টাইপের সিনেমা বানানো উচিত। তো অনেকেই পুরনো ধাঁচের সিনেমা করছে বা তার ডিরেকশন ওরকমই হচ্ছে। আমি মনে করি যে তাদের চেঞ্জ করা উচিত। আপনারা বলছেন যে নিকেতনের সিনেমা খুব ভালো হয়, হ্যাঁ অনেক ডিরেক্টর আছে এখন খুব ভালো ভালো কাজ করছে, ভালো ভালো কিছু দেখাচ্ছে। যেমন আমাদের পার্শ্ববর্তী তামিল বলি, ইন্ডিয়ান বলি, তাদের প্যাটার্নটা একটু ফলো করে কাজ করার চেষ্টা করছে, আরো আপডেট হওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, সেগুলো নিকেতনের সিনেমাগুলোও কিন্তু আমাদের এফডিসি ঘরানা থেকেই কিন্তু পাশ হয়। তো অবশ্য আমি বলবো যে এটা ডিরেকশনের উপর এবং বাজেটের উপর সম্পূর্ণ ডিপেন্ড করে।
আপু, আমরা আপনার সর্বশেষ আর শেষ করতেছেন।